এক যুবক আল্লাহ রসুলের কাছে অভিযোগ নিয়ে আসছিল আমি দুই হাতে কামাই আমার আব্বা আমাকে বলা ব্যতীত দুই হাতে খরচ করে আপনি যদি বাবাকে একটু বলে দিতেন আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওসাল্লাম লোক পাঠাইছেন যে যাও এর বাবাকে ডেকে নিয়ে আসো তো যে ডাকতে আসছে যে ডাকতে আসছে তো বলছে আল্লাহ রসুল তোমাকে ডাকে বলছে অবেলা বলছে তা তো বলতে পারবো না বলছে আল্লাহ রসুলের কাছে কে আছে কাউকে তো দেখি নাই কিন্তু তোমার ছেলে বসা ছিল তো বাপ বুঝা ফেলছেন কেন ডাকে অবেলা ছেলে যখন বসা তো মনে মনে কবিতা আবৃত্তি করতেছিলেন মনে মনে না জিব্বা হেলতে ছিল না ঠোঁট নটতে ছিল তো জিবরিল আলাইহি ইসলাম বইলা দিয়া গেছে যে আসতেছে কিন্তু মনে মনে কবিতা পড়তে পড়তে আল্লাহ বলছে সালাম দিবে জবাব দিয়া কবিতা গুলা শুনানিতে তো বাবা যখন সালাম দিয়া ঢুকছেন তো আল্লাহ রসুল বলছে কবিতা শোনাও তো সাহাবিয়ে রসুল বলতেছিল মান আখবর আপনাকে কে খবর দিল আমি তো জিব্ব হেলাই নাই ঠোঁটো নাড়াই নাই মনে মনে পড়তেছিলাম। ছিলাম আল্লাহ রসুল বলতেছিল যখন কবিতা পড়তেছিল ছিল আল্লাহ রসুল তো আব্বাকে দেখেন নাই পেটে আসতে দেরি আব্বা দুনিয়ার থেকে যাইতে দেরি করেন নাই বিরাট বড় একটা শূন্যতা ভিতরে ছিল বাপ দেখাও তো একটা বিষয় বাপকে দেখেন নাই বিদায় বিদ্য একটা শূন্যতা ছিল তো বৃদ্ধ কবিতা পড়তে ছিল্লা রসুল চোখের পানি জড়াইতে ছিলেন কবিতা অনেক লম্বা আমি দুই একটার তর্জমা শুনাই আপনাদেরকে বৃদ্ধ বলতে মনে বড় আশা ছিল একা আছি দুইজন কবে হব হয়ে গেলাম দুইজন তো দুজনেরই আশা জাগলো যে আমাদের কুল ভরবে কবে আল্লাহ কোলো বোড়া দিল যেদিন তুমি আসলে তো দুইজনই ভাবলাম যে আমাদের আর বাঁচার দরকার নাই এখন বাঁচবো তো সন্তানের জন্যই বাঁচব সত্য এটাই কিন্তু মা বাবা সন্তানের জন্যই বেঁচা থাকে সন্তানের জন্য বেঁচা থাকে বললাম আমরা তোমার জন্যই বাঁচতেছিলাম আমরা বুড়া হইতেছিলাম তুমি জোয়ান ছিলা আমার সবকিছু তোমার ভিতরে যেতেছিল ছিল একদিন তুমি পায়ের উপরে দাঁড়ায় গেলা কামাইতে শুরু করলাম আমি বুড়া হলাম তো বাপের বড় আফসোস ছিল যে তুমি আমাকে বাপ না মনে করতে একজন হিতাকাঙ্ক্ষীও তো বাপতে পারতে তুমি আজকে আল্লাহ রসুলের কাছে আমার বিরুদ্ধে অভিযোগ দিলে তাল্লা রসুল পুরা কবিতা শোনার পরে যুবকের কলার দোরা বলতেছিল তোমার বাপের বাপের বিরুদ্ধে অভিযোগ আমার প্রশ্ন যেটা ছিল যে দিন আমাদের জন্য কেন আজকে যদিও আমরা ভাবি না চিন্তা করি না যে দিন আল্লাহ আমাকে কেন দিতে দিনের পরিবেশ আমার জন্য কেন প্রয়োজন কেন প্রয়োজন সত্য এটাই আপনি মানেন আর না মানেন বোঝেন আর না বোঝেন এটা কিন্তু আল্লাহর তৈরি আল্লাহ তৈরি করছে কে তৈরি করছেন এটা কার তৈরি করা এটাও তো একটা মেশিন মানব নামের মেশিন ঠিক না না মেশিন না হ্যাঁ মেশিন তো হুম এটা যতগুলা কাজ একসাথে করতে পারে দুনিয়ার কোন মেশিন মনে হয় এতগুলা কাজ একসাথে করতে পারে না ঠিক না এটাও তো মেশিন এটার আল্লাহর অস্তিত্ব দেওয়া মেশিন একটা ছোট প্রশ্ন আপনাদের কাছে আমার সমস্ত মেশিন চালানোর জন্য যদি রীতি নীতি থাকতে পারে তাহলে এই মেশিনটা চালানোর জন্য কি কোনো রীতি নীতি নাই ওটা কার পক্ষ থেকে নির্ধারিত হবে মেশিন যে তৈরি করে তার পক্ষ থেকে নির্ধারিত হয় ঠিক না আপনি স্বীকার না করতে পারেন কিন্তু আমার কথা লেখা রাখেন আপনি আর আমি জমিনে আসছি সাদা কাগজে সিগনেচার দিয়া আমি কোরআন দিব আপনাকে সাদা কাগজে শুধু সিগনেচার দিইনে সাথে সাথে ফিঙ্গারও দিয়ে আসছি কোরআন এই কথা চিৎকার দিয়ে বলতো না বালা আল্লাহ জিজ্ঞাসা করছিলেন আমি কি রব নই আমরা সিগনেচার দিয়ে আসছি সাদা কাগজে আপনিই আমাদের রব আজকে যদিও নাকি আমরা ভুলে গেছি সত্য এটাই সমাজের চতুর্দিকে তাকাইলে দেখা যায় সবকিছু পাওয়ার পরে ভুলছি তো শুধু আল্লাহকে ভুলছি আর কাউকে ভুলি নাই আপনি যুবকের দিকে তাকান আর তাকান নারীর দিকে তাকান শিক্ষিত দিকে তাকান আর অশিক্ষিত দিকে তাকান গরিবের দিকে তাকান আর ধ্বনির দিকে তাকান উচ্চ সোসাইটিওয়ালাদেরকে দেখেন আর নিম্ন সোসাইটিওয়ালাদেরকে দেখেন সবার দিকে তাকাইলে একটা কথা সুস্পষ্ট সবকিছু আল্লাহর থেকে পাওয়ার পরে কিন্তু আমরা ভুলে গেছি সবকিছু পাওয়ার পরে যদি প্রমাণ চান আমি যুক্তি দিয়ে দিতে পারি বলেন ডেলি অক্সিজেন নেন কার কি অক্সিজেন দেয় আমাদেরকে হ্যাঁ মানেন হ্যাঁ আমার তো বুঝে আসে না আপনাদের এলাকায় ঢুকার পরে যে উন্নত বিশ্বের কোনো লোকটা লোককে যদি এই এলাকায় ছেড়া দেওয়া হয় বা ঢাকা শহরের গণবসিত এলাকাগুলাতে ছেড়া দেওয়া হয় বা পুরান ঢাকার কোনো গলিতে ঢুকায়া দেওয়া হয় ও মনে হয় বাহির হয়ে ভাববে যে এইখানের মানুষ অক্সিজেন নেয় কি ঘুরা ঠিক না হম মনে হয় বুঝাইতে পারিনি কিন্তু আমাদের নিতে কোনো অসুবিধা হয় আপনার গলিতে অক্সিজেন কে ঢুকায় প্রতিদিন কার অক্সিজেন কতটুকু নেই জানি হ্যাঁ পার হেড পাঁচশো পঞ্চাশ লিটার নেই মাছ যদি তিরিশ দিনে হয় তাহলে আর আপনি আর আমি ষোলো হাজার পাঁচশো লিটার পার মান্থ নেই অক্সিজেন বলেন এখানে আমরা যে কজন বসা আছি ডেলি কতবার মন খুইলা আল্লাহ বলি আল্লাহ কতবার মন খুইলা আল্লাহ বলি আল্লাহ যদি জিজ্ঞাসা করে তুই আমাকে এরকম করে ডাকিস কেন তো আমি ভিতর থেকে যেন জবাব দিতে পারি মালিক চব্বিশ ঘন্টা তোমার অক্সিজেন নেই এক টাকা বিলও তুমি রাও না অথচ আমরা দুই হাজার বিশে দেখছি এখনো মিডিয়ায় থাকতে পারে ডাকার এক হাসপাতাল মাত্র আধা ঘন্টা অক্সিজেন দিছে আর চৌরাশি হাজার টাকা বিল বানাইছে আর আমরা চব্বিশ ঘন্টা অক্সিজেন নেই তুমি একবারও আমাদের থেকে বিল নাও না বা চাও না আমার মন চাইলো তোমাকে আমি একবার মন বইরা আল্লাহ বইলা ডাকি তিন দিন পর্যন্ত ঘরে পানি ব্যতীত কিছু নাই তিন দিন চলতেছে ঘরের অবস্থা শুধু পানি আছে আর কিছু নাই সকালে আর বলতেছে দোয়া করো আজকে যেন কিছু মিলে কিন্তু যখন সন্ধ্যায় ফিরতেছেন ওই দিনও কিচ্ছু মিলে নাই ওই দিনও কিচ্ছু মিলে নাই কিন্তু ঘরের মহিলা বারবার রাস্তা দেখতেছেন যে আজকে কিছু মিলবে হয়তো কিন্তু সন্ধ্যাবেলা যখন ঘরের পর্দা উঠে দেখতেছেন আসতেছে কিন্তু চেহারাটা মলিন হাত দুইটা খালি নাম পরে বলবো আমি যখন একবারে ঘরের কাছে চলে আসছে এখন আর আওয়াজ পর্দা নষ্ট হবে না তো আওয়াজ দিছেন আলী বুঝছেন তো আলী রাজি আল্লাহন কথা বলতেছি ফাতেমা রাদি আল্লাহ চোখে চোখ পড়ছে তো জিজ্ঞাসা করছে চেহারা মলিন কেন কিছু ঘরের মহিলা বলতেছে ওয়াজাদ না সাকার না জি না পাবো তো শুক্রিয়া আদায় করব না পাবো তো সবর করবো দু অবস্থাই আল্লাহ আমাদের সাথে আর আলী এটা জানো আল্লাহ যাদের সাথে থাকে তাদের চেহারা মলিন হওয়ার শোভা পায় না একটু পাবেন না ভাবেন না একটু তো দরজা খোলার পরে যখন ঢুকতেছেন গড়ে তালির বলতেছেন ফাতেমা সার্লাত ফাতেমা মুসকি মুসকি হাসতেছিল চতুর্থ দিনের ক্ষুধার্থ এটা ওই দিনের কাহিনী যেই দিন হাসান হোসাইন কে আল্লাহ রসুল জিব্বা চোষায়া কিদা নিবারণ করাইছেন ওই দিনের কাহিনী বলতেছি আমি কিন্তু স্বামী এমনি তো মনটা খারাপ স্ত্রী মলম দিতেছেন সেও যদি চেহারা খারাপ করে তাহলে চেহারাটা আরো ভাঙা পড়বে দিলে আরো ব্যথা পাবে তো প্রথম সান্ত্বনা দিছে আলী পাবো তো শুক্রিয়া আদায় করব না পাবো তো সবর করবো অবস্থা আল্লাহ আমাদের সাথে আমাদের জন্য শোভা পায় না যাদের সাথে আল্লাহ থাকে চেহারা মলিন হোক স্বামী যখন ঘরে ঢুকতেছেন হাসতেছিল আমার আগমনে খুশিতে নাচতে ছিল তালিয়া দি আল্লাহ তালা আনু বলতেছেন আমি আর নিজেকে ধরা রাখতে পারি নাই তো আমি কাঁধে হাত রাইখার দোয়া দিতেছিলাম রহিমা বা আউ তোমার উপরে রহমত নাজেম করো বলেন এই সম্পর্কটা কতটুকু সুখী আমাদেরও তো এরকম একটা সম্পর্ক আছে যদি আমরা তুলনা করি তাহলে ওই সম্পর্কটা কতটুকু সুখী আমরা কতটুকু সুখী আমি কিন্তু অনেকগুলা জিনিস দেখা বুঝেইতে চাইতেছি এজন্যই জন্যই আমার কথা শুরুটা ছিল যে একক শ্রেষ্ঠ মানুষ যেটা সৃষ্টির ভিতরে সবচেয়ে বড় সেরা এই মানুষটার বাবা উচিত যে আল্লাহ দিন আমাকে কেন দিলেন দিনের পরিবেশ আমার জন্য কেন প্রয়োজন আর কোন সৃষ্টির জন্য দিনের পরিবেশ নাই কেন এটা বাবা উচিত চিন্তা করা উচিত আমি কয়েকটা উদাহরণ দিলাম হাজারও দেওয়া যাবে অথচ মুসা আলাহ ইসলাম আল্লাহকে জিজ্ঞাসা করছেন আমার জান্নাতের বন্ধুকে তা আল্লাহ বলে কষাই মুসা আল ইসলাম ঠিকানা চাইছেন যে আমার জানা দরকার এত বড় উচ্চ মর্যাদায় কি করে উঠলো কি কাজের বিনিময়ে উঠলো যে আমার জান্নাতের বন্ধু হবে তো মুসা ইসলাম যায় দেখছেন পুরা কাহিনীকে আমি শর্ট করতেছি যে কসাই যখন সকালে বাড়ির থেকে বাহির হয় দোকানের উদ্দেশ্যে তো বৃদ্ধা মার পরিপূর্ণ সেবা করা তারপরে দোকানে আসে আবার যখন ফিরা যায় তো আগে মার সেবা করে তারপরে নিজের ঘরে যায় তো যখনই মার সেবা শেষ করেন তখনই মা হাত উঠায় বলে আল্লাহ আমার সন্তানকে মুসা আলা ইসলামের জাননাতে সঙ্গী বানায় তো মুসা আল্লাহ ইসলাম যখন জিজ্ঞাসা করতেছিল যে তুমি সেবা করার পরে মা জানি কি বলতেছিল তো কষাই হাসতেছিল ছিল আর বলতেছিল পাগল মা যখনই সেবা শেষ করি তো হাতুঠায় দোয়া করে যে আমি যেন মুসা আলাহ ইসলামের জাননাতে সঙ্গী হই মুসা আলাইহিস সালাম পাগল না তুই পাগল মার দোয়া তোকে মুসার জান্নাতের সঙ্গী বানায়া দিয়েছে আমি সেই মুসা আমার জানা দরকার ছিল তুই এখানে পচলি তো পচলি কি কোরা এরকম সম্পর্কগুলো আজকে আমাদের আমাদের যে সম্পর্কগুলো কোনো সম্পর্ক মিয়া আমরা না সুখী সম্পর্ক গুলো আমাদের সাথে সুখী বুঝাইতে মনে পারলে কোন সম্পর্কই কিন্তু আমাদের সাথে সুখী না ইমাম সাফির রহমতুল্লা আলাই দিন পরিশ্রম করে আসতেন সারাদিন রাত্রে আম্মার পাও টিপতেন আর তেল লাগাইয়া ঘুম পড়াইতেন মা যতক্ষণ পর্যন্ত না ঘুম পড়তেন পাও টিপতে থাকতেন আপনারা চিনেন না সাফির রহমতুল্লা আলাইকে আমরা চিনি না আর পরিচয় তুলে ধরাটাও সম্ভব না চার মোজাবের এক মজাবের ইমাম এক ষাটটি কোরআন খতম করতেন এক ষাটটি উনি সারা রাত্র মাকে পাও টিপা ঘুম পড়াইতেন মাঝে মাঝে তালুতে চুমা দিতেন মা কাইপা উঠতো সাফি আমার পায়ের তালুতে চুমা তো হাসতেন আর বলতেন তোমার পায়ের তালুতে চুমা না আমি তো আমার চান্নাতে না মানুষ যখন দিনের প্রয়োজন না মনে করে আর দিন যখন না শিখে দিন কেন এটা যখন না ভাবে যে দিন আমার জন্য কেন তখনই কিন্তু সম্ভব হয় মার মতো সত্তাকেও বৃদ্ধাশ্রমে রেখা আসে বাবার মতো ব্যক্তিত্বকেও বৃদ্ধাশ্রমে রেখা আসে ঘরের থেকে বাহির করে নিজে তো খাটে থাকে কিন্তু বাবা মাকে গাড়ির গ্যারেজের ভিতরে থাকতে বাধ্য করে আমি আঙ্গুল দিয়ে দেখাবো না আপনাদেরকে আমি দেখাইতে পারি আমার কাছে রিপোর্ট আছে আমরাও জানি মানুষ যখন দিন না বোঝে তখনই কিন্তু বাই বাইরের বিরুদ্ধে আমি তো বৃদ্ধাশ্রমের কথা বলতেছি আজকে তো মিডিয়াতে দেখা যায় সন্তান মা বাবাকে সাত সাত টুকরা করে সত্য তো কারণটা কি সে দিন বোঝে নাই দিনের প্রয়োজনীয়তা মনে করে না যে দিন আমার জন্য কেন কেন দিলে আল্লাহ আমার জন্য দিন তখনই কিন্তু যা আমরা দেখতেছি বর্তমানে এগুলা দেখতে হইতেছে এই জন্য যে বাই বাইয়ের বিরুদ্ধে কেস করতেছে সিভিল কেস কিন্তু সমস্ত আপনজন আপনজনের বিরুদ্ধে প্রতিবেশীর বিরুদ্ধে খুব কম আপন জনের বিরুদ্ধেই সিভিল কেস জাগা জমিন কেস সবচেয়ে বেশি আপনি এইটটি পার্সেন্ট যেন নাইনটি পার্সেন্ট পাবেন